নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়ে গেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে কোনো থালি বা কোনো রান্না আমি শেয়ার করতে আসিনি। আজ আমি আর তোজো দুজন মিলে যাচ্ছি আমার নিজের বাড়িতে, মানে আমার বাবার বাড়ি। তো অনেকটা দূরে, প্রায় একশো তিরিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে অনেক কষ্ট করে অনেক দিন পর ছুটি পেয়ে আমরা যাচ্ছি। দুপুরবেলা বেরিয়েছিলাম, রাস্তায় অল্প গাড়ির চাপ ছিল, কিন্তু মাত্র এক ঘন্টা পঁচিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। রাস্তাঘাট আগের থেকে অনেকটাই পাল্টেছে, অনেক জায়গায় কাজ হচ্ছে নতুন নতুন। এই যেতে যেতেই দেখো তোজো কিন্তু ঘুমিয়ে পড়েছে। কলকাতার পলিউশন থেকে বেরোতে পেরে এত ভালো লাগছিল, এতদিন পর এত সবুজের মধ্যে দিয়ে গাড়িতে যেতে বেশ ভালো লাগছিল। আমরা মাঝে মধ্যে ট্রেনেও যাই, আবার কখনো কখনো গাড়িতেও যাই। হ্যাঁ, আজকে আমরা গাড়িতেই এসেছি। এখন আমরা দু চার দিন এখানে থাকবো। অনেক দিন পর এলাম, খুব ভালো লাগছিল, কারণ নিজের মাটি, নিজের বাড়ি, নিজের ছোটোবেলা যেখানে কাটিয়েছি সেখানকার প্রতি আমাদের মেয়েদের একটা আলাদাই আকর্ষণ থাকে। তো অনেকটা পথ অতিক্রম করে অবশেষে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আমাদের বাড়িটা তারকেশ্বর থেকে একটু ভিতরে। দেখো আমি পৌঁছে গেছি আমাদের বাড়ি। এই হচ্ছে আমাদের বাড়ির চারপাশ, শুধু সবুজ আর সবুজ, দেখলে এত ভালো লাগে। শহরে তো এত গাছ দেখতে পাই না। তো যাই হোক, বাড়িতে পৌঁছে গেছি। ছেলে আগেই চলে গেছে উপরে। তো বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমি তোমাদেরকে নিয়ে যাব আমাদের বাড়ির ছাদে। দেখো আমি আর ছেলে, ও খুব মজা পাচ্ছে, ও এতদিন পরে এসেছে তো খুব এক্সাইটেড। দেখো চারপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। চারিদিকে সবুজ, অনেক বাড়ি হয়েছে, আগে এই সব বাড়ি ছিল না, এখন বাড়িগুলো হয়েছে। দেখো আমার মায়ের গাছ, এগুলো সব রকম গাছ এখানে আছে। বাপি, মা, ভাই তিনজন মিলেই গাছগুলোর যত্ন করে। এখানে বেল, জবা, লঙ্কা, বেগুন, গাঁদা সব রকম গাছ আছে। এটা হলো ছোট ছাদ, অ্যালোভেরাও আছে। দেখো তোজো খুব আনন্দ পেয়েছে এখানে এসে। মামার বাড়ি এলে এমনি বাচ্চাদের আনন্দ একটু বেড়ে যায়, তো এখানে খোলামেলা জায়গা পেয়ে ওর আনন্দটা দ্বিগুণ হয়েছে।
এই যা, নতুন বউ এসছে দেখো, জল দিচ্ছে নতুন বউ।
দেখো জল স্প্রে করছে, মায়ের গাছে জল দেওয়ার বোতল দিয়ে ও আমাকে স্প্রে করছে, ও খুব আনন্দ পেয়েছে। এবার চলো উপরের ছাদে যাই। উপরের ছাদে এটা হলো জবা গাছ, মা সব বস্তার মধ্যেও গাছ লাগিয়ে রেখেছে। এই হলো জবা, কলকে ফুলের গাছ। আমি অনেকদিন পর কলকে ফুলের গাছ দেখলাম। এটা হলো দোপাটি, তারপরে এটা হলো লেবু গাছ।
সব রকম গাছ আছে এখানে, পুদিনা পাতা, পালং শাক, সব। তো আমার তো বেশ মনটা ভরেই গেল এত সবুজ দেখে ঘরের মধ্যে। তারপর দেখো এই যে নিম পাতার গাছ, আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাইয়েরও অনেক গাছ আছে, কিন্তু এখানে একটু বেশি পরিমাণটা। দেখো সব রকম ইনডোর প্ল্যান্টও ছাদে লাগিয়ে রেখেছে। এগুলো সম্ভবত ভাই নিয়ে এসছে কোথাও থেকে, নিয়ে এসে লাগিয়েছে। তো এখানে সব রকম গাছই আছে। দেখো এটা উচ্ছে গাছ, এখানে নেট দিয়ে ঘিরে রেখেছে। এদের আবার এখানে মাঝে মাঝেই হনুমান আসে, পাখিতে এসে সব কিছু খেয়ে যায়, সেই জন্য একটু ঢেকে ঢুকে রেখেছে। এবার দেখো এই আর একটা ছাদ, এই ছাদেও ফুলের গাছ, ফলের গাছ ভর্তি। দেখো এখানে চিচিঙ্গে গাছ আছে, ড্র্যাগনের গাছ আছে, তারপর ভেন্ডি, সব রকম গাছ আছে। এই দেখো এটা একটা গোলাপ গাছ, সুন্দর কুড়ি এসছে। এখানেও তোজো চলে এসেছে আমার সাথে জল দিতে, ও সব জায়গায় আমার সাথে ঘুরছে। এই হলো ড্রাগন ফলের গাছটা, অনেক বড় হয়েছে, এটা সবেদা গাছ। সব রকম গাছই আছে, ফুল ফল মিলিয়ে। আমার তো মনটা ভরে গেল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ওই দেখো ওটা কুল গাছ। এবার এখানে আছে চিচিঙ্গে গাছে, দেখো কত চিচিঙ্গে হয়েছে। তোজো সেগুলোতে জল দিচ্ছে। ও এসছে মানে ও তো একটু দুষ্টুমি করবেই, আমার তো শুধু ভয় লাগছিল ও চিচিঙ্গেগুলো ছিঁড়ে না দেয়। এই দেখো এটা আমাদের আম গাছ, এটা কিন্তু মল্লিকা আমের গাছ। এবছর ঝড়ে সব আম পড়ে গেছে, যে কটা আম হয়েছিল সব পড়ে গেছে। বিকেলবেলার ওয়েদারটা খুব সুন্দর লাগছে। দেখো এই লেবু গাছটা মরে গেছে, মাত্র দুটো লেবু হয়ে আছে গাছে, মা আর লেবুগুলো তোলেনি। পরবর্তী ব্লগে তোমাদের সাথে তারকেশ্বর মন্দির এবং তারকেশ্বরের চারপাশটা দেখানোর চেষ্টা করব। তোমরা খুব ভালো থেকো, জয় জগন্নাথ। আজকের মতো টাটা।